দীর্ঘদিনের জলের সমস্যা না মেটায় বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি বাথানপাড়ায় পিএইচই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের গাড়ি ভাঙচুর ও আটক করে রাখে স্থানীয় লোকজন।
এখানে একটা পাইপলাইনের কাজ বাকি ছিল, যেটা বেগুনবাড়ির মিডিল দিয়ে যাচ্ছে। ওই লাইনের কাজের জন্য আমি অন্য একটা এজেন্সিকে, কাজে তাড়াতাড়ি করার জন্য অন্য একটা এজেন্সিকে নিয়ে আমি সাইটটা লাইনটা দেখানোর জন্য এসেছিলাম আজকে। আর এখানে ট্যাপ কানেকশন দেওয়া হয়েছে।
একটু জোরে বলুন।
আর সবে ট্যাপ কানেকশন দেওয়া হয়েছে, পাঁচটা ট্যাপ কানেকশন দেওয়া হয়েছে। সেখান থেকে একটা বাদে বাকিগুলোতে জল পড়া শুরু করেছে। এবার ওটা প্রথমে চেষ্টা করেছি গোটা এরিয়াটা যতদূর দেওয়া যায় দূরে দূরে দেওয়ার। এবার ভিতরে লাইনগুলো, ওই লাইনটা বসানোর পরেই আরও বেশি ট্যাপ কানেকশনটা দেওয়া যেত। এবার ওনাদের দাবি যে এই লাইনেই কেন কাজ হলো না, আর ট্যাপ কানেকশনগুলো কেন দূরে দূরে দেওয়া হচ্ছে। এবার ট্যাপ কানেকশন আমি শুরু জাস্ট এই প্রথম একদিনই কাজ হয়েছে ট্যাপ কানেকশনটা। এবার যত দিন যাবে আমি কানেকশনগুলো আরও কাছাকাছি আসবে এবং ওই লাইনে কাজটা ইমিডিয়েটলি শুরু করার জন্য আমি অন্য একজন এজেন্সিকে নিয়ে আজকে সাইটে এসেছি।
আজকে কি আপনাকে মারধর করা হয়েছে না?
না না, এমনি একটা ঠেলাঠেলির ব্যাপার হয়েছে।
গাড়ি ভাঙচুর করছে?
হ্যাঁ, গাড়ি ভাঙচুর হয়েছে।
আপনার গাড়ি?
হুম।
আপনার পরিচয়?
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিএইচই।
এখানে যে সমস্যার কথা বলা হয়েছে, সেই সমস্যার সমাধানে কি ব্যবস্থা করছেন?
আমি সমস্যার সমাধানের জন্যই এসেছিলাম। ওটা নিয়েই ইস্যু যে এটা কেন হচ্ছে না। আমি এই লাইনটা বসানোর জন্যই অন্য একজন এজেন্সিকে নিয়ে আসছি লাইন বসানোর জন্য। তাকে দেখিয়ে দেবো, সে দুদিনের ভিতর কাজ শুরু করবে। এটাই দাবি, কেন এই লাইনে কেন কাজ হচ্ছে না আর ট্যাপ কানেকশনগুলো কেন দূরে দূরে।
আপনার নাম?
অনুপ কুমার মণ্ডল।
Assistant engineer.
Assistant PHE.
PHE.